হ্যালো, আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের পর মাংস খেতে খেতে অবস্থা খারাপ, তাই আমার হাজব্যান্ড বাজার থেকে অনেকগুলো মাছ এবং সবজি নিয়ে এসেছে এবং কি কি মাছ আর সবজি নিয়ে এসেছে এই ব্লগে সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো, এগুলো ছিল দেশি গুঁড়া চিংড়ি। তারপর এনেছে দেশি পাবদা মাছ। মাছগুলো খুবই টাটকা ছিল, এই দেখো, এবং এগুলো দেশি মাছ ছিল। তারপর এনেছে সামুদ্রিক রূপচাঁদা মাছ। আর সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সবারই উচিত সামুদ্রিক মাছ খাওয়া, এটা শরীরের জন্য খুবই ভালো। এবং মাছগুলো খুব টাটকা, ফ্রেশ এবং বড় বড় ছিল। এই দেখো দেখো মাছগুলো আমি একটা বাটিতে রেখেছি। তারপর এগুলোকে আমি ছোট ছোট প্যাকেট করে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তারপর এনেছে দেশি আইন মাছ। বোঝাই যাচ্ছে এই মাছটা অনেক বড় ছিল। আর মাছগুলো কেটে এনেছে। আমি সাধারণত মাছ কাটতে পারি না, তাই আমার হাজব্যান্ড বাজার থেকে যখনই মাছ আনে মাছগুলো কেটে নিয়ে আসে। আমি এগুলো প্যাকেট করে রেখে দিই, যখন খাবো তখন প্যাকেট থেকে বের করে ভালো করে ধুয়ে তারপর আমি রান্না করি। তারপর দেখো এগুলো আর কি মাছ এনেছে। এটা হচ্ছে রুই মাছ। আর রুই মাছটা অনেক বড় ছিল এবং সবগুলো মাছ ফ্রেশ এবং টাটকা ছিল। কোরবানির মাংস খেতে খেতে এখন আর ভালো লাগে না, তাই একটু মাছ সবজি খেতে ভালো ভালো মন চাইছিল, তাই আমার হাজব্যান্ড সকাল সকাল এগুলো নিয়ে আসলো। তারপর দেখো কি কি সবজি নিয়ে আসছে সেগুলো আমি দেখাচ্ছি। এখানে ছিল ধনে পাতা, দেশি ধনে পাতা, তারপর এই প্যাকেটে ছিল করলা, ঢেঁড়স। এই দেখো ঢেঁড়সগুলো ছিল খুবই টাটকা, যেহেতু সকালের বাজার আর সবগুলোই টাটকা। এটা ছিল মরিচ, তারপর লেবু এনেছে, আর ছিল লতি, আর চিংড়ি মাছ এনেছে লতি দিয়ে রান্না করার জন্য। যেহেতু আমার হাজব্যান্ড লতি পছন্দ করে, শুধু আমার হাজব্যান্ড না, আমি নিজেও কচু লতি, কচু এগুলো, এই দেখুন আমার খুব প্রিয় জিনিস কচু এনেছে। এগুলো আমরা খুবই পছন্দ করি এবং এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে কচু শাকও আছে। এই দেখুন আরও একটি কচু। যাই হোক, এত কিছুর পরও আমি এই কচুলতি এবং কচু দেখে খুবই খুশি হয়েছি। তারপর ছিল এটা হলো ধুন্দুল। ধুন্দুল আমার খুবই পছন্দ। তারপর এগুলো গুছিয়ে রাখলাম সব কিছু, এবং আজ কী কী রান্না করলাম সেটাও দেখাবো। তারপর এগুলো গুছিয়ে আজকে দুপুরে রান্না করেছি কচু শাক, এবং শাকটা খুবই ইয়ামি হয়েছিল। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছি এবং দুন্দুল দিয়ে রুই মাছ রান্না করেছি। আমার ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো আপ দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।